এটা মানুষকে বুঝতে হবে যে তোমরা সিনেমা টিভিতে সামনে ছোট জামা পরে নাচ দেখে কোমর দোলানো যেটা তোমাদের ভালো লাগছে, বা খুব হাই চড়া মেকআপে যেটা তোমাদের ভাই খুব ভালো লাগছে, সেটা সে তোমার তোমরা তাকেই নির্বাচন করো যে তোমাদের জন্য রক্ত ঘাম মাটিতে ফেলে তোমাদের জন্য যে লড়াই করতে পারবে। দেব মানে হচ্ছেন যিনি তৃণমূল সাংসদ। তৃণমূল যেমন পার্টি, শুনুন একটা ব্যাপার বুঝবেন, যে পার্টি যেমন তার মুখ তেমন। কিছু মনে করবেন না ভাই, তুমি একটা ভদ্র ছেলে, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে না ভাই তুমি ভদ্র ছেলে, ভদ্রলোক। তুমি একটা জিনিস বোঝো, যে পার্টি চোর, যে বলে আমি অনেক মদ খেয়ে মুখটা গাল দেখবে সবসময় চকচক চকচক করে, দেখবে কি করে করে, পয়সাটা কোথা থেকে আসে? তারা ওই তৃণমূল পার্টির পয়সা নিয়ে, এই যে এতগুলো টাকা নিয়ে সাংসদ হওয়ার এতগুলো পয়সা নিয়ে তারা এখন মানুষকে যদি মিথ্যা প্রমিস না করে ভোটটা পাবে না। ভোটটা পাওয়া হয়ে গিয়েছে তো আর মানুষকে সে চিনবে না। আর সে কেন সে আজকের দিনে দাঁড়িয়ে কিছু দেওয়ার চেষ্টা করবে, মানে অ্যাটলিস্ট কিছু ক্ষতিপূরণ বলো বা তাদের জন্য যেটা করার দরকার, বারবার বারবার করে উনি প্রমিস করেছেন যে আমরা আমি মাস্টার প্ল্যান করবো, ঘাটালে আজকে এই বন্যা পরিস্থিতি হবে না। তাহলে সেই মিথ্যা প্রতিশ্রুতি কেন দিয়েছেন, কি কারণে দিয়েছেন? ভোট পাওয়া ছাড়া কি কারণে দিয়েছেন? টিএমসি সরকারকে বাঁচিয়ে দেওয়া ছাড়া? এটা কি, শুনুন, কিচ্ছু উন্নতি হয়নি। আপনি রাস্তাঘাটের, আপনি ঘাটালেরও পরিস্থিতি বলছেন, আপনি রাস্তাঘাটের অবস্থা দেখুন কি করছে টাকাগুলো নিয়ে, টেন্ডারগুলো সবসময় সবসময় টেন্ডার হচ্ছে, কি করছেন? ঘাটালের মানুষ জেগে উঠুন, আপনারা সবাই মিলে লিখিত রিপ্রেজেন্টেশন করুন, করে যদি আপনারা না বুঝতে পারেন কি করবেন, আপনারা কারোর পরামর্শ নিন আইনি করে আপনারা আপনাদের মানে মানুষের ভয়েস সবার উপরে, গণতন্ত্রের ভয়েস তার উপরে কিছু নেই। গণতন্ত্রের যে ভয়েস সেটা হচ্ছে অ্যাবসলিউট ভয়েস। আপনারা সেই ভয়েসটাকে, আপনাদের যে পাওয়ারটাকে গণতন্ত্রের, সেটাকে আপনারা ব্যবহার করুন এবং আপনারা অবশ্যই রিপ্রেজেন্টেশন দিন, যাতে করে এই যে আপনাদের সাংসদ আপনাদেরকে যে কথা দিয়ে আপনারা ভোট দিয়েছেন সেই কথা যখন তিনি নিজে রাখছেন না, আপনাদের অবশ্যই অধিকার আছে, কারণ সংবিধানটা মানুষের জন্য, মানুষের স্বার্থে, of the people, for the people, by the people, democracy, তো সেটা আপনারা ফলো করুন।
আমরা দেখেছি সেই জায়গায় মুখ্যমন্ত্রী গেলে মুখ্যমন্ত্রীকে একেবারে ঘিরে ধরে বিক্ষোভ জানান, কি বলবেন মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে?
মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে, মুখ্যমন্ত্রী তো জানেন বিক্ষোভ কিভাবে কন্ট্রোল করতে হয়, খুব ভালোভাবেই জানেন। মুখ্যমন্ত্রী তো বলেন উনি আন্দোলনের মধ্যে জন্মেছেন, এত অনশন করেছেন, এত ধর্নার মধ্যে উনি গেছেন। আজকে তাহলে তার থেকে কি কোনোদিনও এটা আশা করা গিয়েছিল তিনি এই রকমভাবে দুর্নীতি এবং এই লোকগুলোকে পুষে এবং আরও কত কি কথা আমি শুনতে পাই, মানে আমার পাড়ার লোকই ধরুন যে চা বিক্রি করে সেও বলে দিদি জানেন এই এই টাকা উনি এই জায়গায় পাচার করেছেন। এগুলো তো আমি তখন জন্ম মানে আমি তো ধরুন তখন খুব ছোট, মানে মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় আসে তখন আমি তো মানে অ্যাট প্রেজেন্টলি আমি তো এটাই মনে করতাম, মানে খুব খুব মানে ইয়ে করে আমি ছিলাম যে না মানে হয়তো ভালো একজন মহিলা হিসেবে আমি সাপোর্ট করতাম, আমি কোনো পার্টি বলছি না, আমি ওনাকে মনে করতাম একজন মহিলা হিসেবে, না উনি he is a ভালো নেত্রী, গুড নেত্রী। কিন্তু আজকে আমার লজ্জায় আমার মাথা নিজে ছোট হয়ে যায় যে সত্যি আমি এই রাজ্যের যে মুখ্যমন্ত্রীর ওপরে আমি এতটা ভরসা করেছিলাম, সত্যি এই মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী যাকে আমি ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, এত দুর্নীতি, এত অভিযোগ, এতগুলো মেয়ের প্রাণ নষ্ট হচ্ছে, এতগুলো মেয়ের শরীরে রক্ত যাচ্ছে, এত কিছু, মানে এইটাই কি আজকে মুখ্যমন্ত্রী? ছি, এটা ধিক্কার। উনি বিক্ষোভ কিভাবে কাটিয়ে নিতে পারেন উনি খুব ভালো করে যান, গদি কিভাবে ধরে রাখতে হয় উনি খুব ভালো করে যান। আর মানে যে সম্মান ওনার প্রতি ছিল আর কি বলবো, মানে আর রাখার জায়গাতে নেই সেটা।
আমরা দেখেছি ভোট আসলে নুসরাত জাহান যেমন বসিরহাটে ছিল, সায়নী ঘোষ, বিভিন্ন নায়ক নায়িকাদের ভোট দেওয়া যায়, কিন্তু যখন বিপদে মানুষ পড়ে সেখানে পাওয়া যায় না। কি বলবেন এই নিয়ে?
ভাই, এটা মানুষকে বুঝতে হবে যে তোমরা সিনেমা টিভিতে সামনে ছোট জামা পরে নাচ দেখে কোমর দোলানো যেটা তোমাদের ভালো লাগছে, বা খুব হাই চড়া মেকআপে যেটা তোমাদের ভাই খুব ভালো লাগছে, সেটা সে তোমার, তোমরা তাকেই নির্বাচন করো যে তোমাদের জন্য রক্ত ঘাম মাটিতে ফেলে তোমাদের জন্য যে লড়াই করতে পারবে। তোমরা সেটা বিচার করো। তোমরা ভোট দেওয়ার সময় এটা গণতন্ত্রের একটা খুব মানে রুল আর কি, যে খুব বুঝে শুনে তুমি ব্যালট বাক্সে তোমার সবার স্বাধীনতা আছে ব্যক্তিগত, সেটা সেইভাবে তোমরা ভোটাধিকারটাকে প্রয়োগ করো যে তোমাদের জন্য কে দাঁড়াতে পারবে, যে করতে পারবে, যে কোনো ধর্ম নির্বিশেষে। তোমরা শুধু দল দেখো না, আমি বলছি আমি বলছি তোমরা শুধু পার্টিকুলারলি শুধু দল বলে নয়, কোন মানুষটা তোমাদের জন্য খাটতে পারবে সেইটা দেখে।